বলা যায় নাকি জনাব আবিদুল ইসলাম খান আপনার কাছে আপনার কাছে যে প্রশ্ন সেটা হলো হাসিনা পালিয়ে যাবার পরে দেশে সরকার ছিল না কয়েকদিন সে সময় আমরা দেখেছি সাধারণ ছাত্র ছাত্রীরা এবং বয় স্কাউট দল ট্রাফিক পুলিশ কন্ট্রোল করেছে নগরে পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা কর্মীদের দায়িত্ব পালন করেছেন এমন কি হৃদয়গ্রাহী দৃশ্য ছিল মাদ্রাসার ছাত্ররাও স্বেচ্ছাসেবক হিসেবে মন্দির হিন্দু সম্প্রসারদের সম্প্রদায়ের ঘর পাহারা দিয়েছিলেন সবসময় যে কাজ করার জন্য ক্ষমতায় থাকতে হবে ক্ষমতায় বাইরে থেকে তো অনেক ভালো কাজ করা যায় সেই দৃষ্টান্ত কিন্তু আপনারাও দেখিয়েছেন আপনি কি এমন কোনো পরিকল্পনা করছেন যে আপনার কাজ দেখে বিশ্ববিদ্যালয়ের ছাত্র মনে অনুতাপ ফিল হবে কেন তারা এই যোগ্যতম ব্যক্তি যিনি জুলাই রক্ত খুঁয়ে অভ্যুত্থানে কাউকে ছেড়ে যাননি এমনকি ডাকসু নির্বাচিত হবার পরও সে ডাকসু কেন্দ্রিক যেসব স্টুডেন্ট ছিল এবং ক্যাম্পাস কেন্দ্রিক সুবিধা জনগণকে দিতে পারত সেই সুবিধাগুলো থেকে নিজেকে মুখ ফিরে নেননি সবার সাথে কাজ করেছেন অধিকার বাস্তবায়নে কাজ করেছেন তাদের মনে কি ধরনের ফিল হবে যে আমরা আসলে ভুল করেছি আবিদকে নির্বাচিত না করে আজকের এই অনুষ্ঠান অর্পণ আলোক সংঘ কর্তৃক আয়োজিত তৃতীয় সংলাপে উপস্থিত আছেন বাংলাদেশ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমরা যারা তরুণ রাজনীতি করি যাদের তেগ তিতিক্ষা আমাদের আজকের এই জায়গাতে আনতে অনুপ্রেরণা দিয়েছেন বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র আমাদের হৃদয় স্পন্ধন জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানকে যিনি সঞ্চালনা করছেন আমাদের শ্রদ্ধ বিনতে হুসাইন উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি অধ্যাপক ডক্টর আব্দুল সালাম ডিন বিজ্ঞান অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয় উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল জেনার হেসনাদ আব্দুল্লাহ উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের অন্যতম আলোচক সহযোদ্ধা তানবীর আলহাদি মায়েদ উপস্থিত আছেন আর একজন সহযোদ্ধা জনাব শেখ তানবীর বাড়ি হামিম সহ উপস্থিত প্রিয় সাংবাদিক বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সহযোদ্ধা বৃন্দ আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালামও সংগ্রামের শুভেচ্ছা জ্ঞাপন করছি পরিস্থিতি আমাকে আজকে ডায়াতে নিয়ে আসছে যদি আপনাদের মাঝেই আমি ছিলাম আপনাদের মাঝেই আছি যদি আপনাদের মাঝে থেকে কথা বলতে পারতাম তাহলে সেটা হয়তো আরো বেশি কার্যকর হতো সেটি আমি অনুধাবন করি প্রিয় উপস্থিতি আজকে এই অনুষ্ঠানে আমরা প্রধান অতিথি হিসেবে এমন একজনকে পেয়েছি যিনি জাতীয় ঐক্যমত্য কমিশনে যিনি আছেন বাংলাদেশকে লিড করছেন নীতি এবং যুক্তি দিয়ে কিভাবে রাজনীতি পরিচালনা করতে হয় তিনি জাতিকে তিনি দেখিয়ে দিয়ে যাচ্ছেন যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে এবং আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তারা প্রতিটি বিষয়ে তাদের অবস্থান অত্যন্ত স্পষ্টভাবে ব্যক্ত করে যাচ্ছে কখনো নোট অফ ডিসেন্টের মাধ্যমে কখনো দৃঢ়ভাবে হা কিংবা নায়ের মধ্য দিয়ে এই রাজনীতিতে এসে স্পষ্ট অবস্থান আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত এবং নতুন উন্মোচন করে প্রিয় আমাকে যে প্রশ্ন করা হয়েছে প্রশ্নের মধ্যে বলা আছে ক্ষমতার বাইরে থেকে অনেক ভালো কাজ করা যায় আমরা ক্ষমতায় ছিলাম কবে আমরা তো ক্ষমতাই নাই দু হাজার পনেরো ষোলো বেচে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে ছয় মাস পরে হলে ওঠার পরে প্রথম দিন যে গেস্টরুমে গিয়েছিলাম সেখানে যে নিপীড়নের শিকার হয়েছিলাম ছাত্রলীগের প্রেসিডেন্টের নাম বলতে না পারার কারণে এই নির্যাতন মেনে নিতে না পেরে ঠিক দুদিন পরেই তো আমরা হল থেকে বেরিয়ে আমি হল থেকে বেরিয়ে গিয়েছিলাম হল থেকে বেরিয়ে আমার নিজের পরিবার নানার সাইড কিংবা দাদার সাইড কোনো রাজনীতিবিদ ছিল না সে সময়টাতে আমি আমার হৃদয় দিয়ে অনুধাবন করলাম এই যদি হয় বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এগুলোর বিরুদ্ধে কাউকে না কাউকে দাঁড়াতে হবে তাহলে আমার এমন একটা প্ল্যাটফর্ম দরকার যে প্ল্যাটফর্ম থেকে এই ধরনের অপসংস্কৃতিগুলোকে মূল পাঠন করা যাবে আমি নিজে সেদিন আমার ফেসবুকের সার্চ অপশনে কবি জসিমউদ্দিন হল ছাত্রদল লিখে আমি আমার ছাত্র দলের অগ্রজদেরকে খুঁজে বের করেছিলাম আমাকে রাজনীতিতে কেউ নিয়ে আসেনি আমি নিজে খুঁজে বের করে এসেছি ওই মুহূর্তে একমাত্র প্ল্যাটফর্ম ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে তো সুতরাং পুরোটো সময় তো ছিলাম নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত এই যে দু সাল থেকে লড়াই শুরু হয়েছে এই চব্বিশের গণভ্যুত্থানের পরবর্তী সময় পর্যন্ত এই ডামি নির্বাচন হয়েছে দু পর্যন্ত আপনি আর একটা ছাত্র সংগঠনকে আপনি দেখাতে পারবেন যারা হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে বলেছিল ডাউন হাসিনা নোমর হাসিনা দেখাতে পারবেন না সকালে আমরা ঘুম থেকে উঠে বের হতাম যে অবরোধ সফল করতে হবে হরতাল আমাদেরকে সফল করতে হবে সে সময় আমরা জন জন মিছিল করতাম এই বিশ জন পঁচিশ জনের মিছিল নিয়ে আজকের অনেক ক্ষমতাসীন মকারি করতেন যে তাদের কি দিয়ে কিছু হবে না কিন্তু বিশ্বাস করেন এই বিশ জন পঁচিশ জনের একজনই কিন্তু চোদ্দ তারিখ রাতে রাজু ভাস্কর্যের পাদ দেশ থেকে হাসিনাকে গোটা বাংলাদেশের সৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করেছিল রাজনীতি সকলে করবে না কিন্তু রাজনীতিতে কোয়ালিটি প্রয়োজন একজন জেনারেল স্টুডেন্টের পক্ষে সরাসরি স্বৈরাচার বলা তখন আসলে সম্ভব ছিল না জেনারেল স্টুডেন্ট এমএ ছিল বলেই গণভ্যুত্থান সফল হয়েছিল কিন্তু জেনারেল স্টুডেন্টদের মাঝে মিশে হাসিনাকে স্বৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ওই রাজনৈতিক ছেলেটাই কিন্তু হাসিনাকে সৈরা চার শব্দ উচ্চারণ করেছিল যেখানে জেনারেল স্টুডেন্ট তার সাথে গলা মিলিয়েছিল সুতরাং আমাদের কণ্ঠে আমরা হাসিনাকে সৈরা শব্দে প্রতিষ্ঠিত করেছি এবং গোটা জাতিকে শিখিয়েছি সুতরাং বারবারই আমরা ক্ষমতার বাইরে ছিলাম এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই গণাভ্যুত্থানে দৃঢ় ভূমিকা রাখার পরে ছয় আগস্ট থেকে মসজিদ মন্দির থানা পাহাড়ের মধ্য দিয়ে আবারও কিন্তু আমরা রাজপথে ছিলাম সুতরাং আমরা কিন্তু ক্ষমতার বিন্দু পরিমাণ গ্রহণ করার চেষ্টাওটুকু আমরা করিনি এখনো ক্ষমতার বাইরেই আছে তারপর বলছে দেখছো নির্বাচন পরাজয়ের কথা যে আসছে যে ইলেকশনে পরাজিত হয়ে কেউ কাউকে ছেড়ে যে না আমি সেটাকে পরাজয় বলতে চাইনি আমরা যারা রাজনীতিতে বেড়ে উঠেছি আমরা যারা এই জেনারেশনটা এই রাষ্ট্রের প্রত্যেকটা ক্রোশাল মুভমেন্টকে কিন্তু আমরা লিড করেছি যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা গণরম নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের পক্ষে যখন কথা বলার কেউ ছিল না তখন কিন্তু আমাদের কণ্ঠে কণ্ঠস্বর অত্যাচার হচ্ছে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে দেশব্যাপী আমরা ক্যাম্পাস ব্যাপী আমরা সেগুলোর প্রতিবাদ জানিয়েছিলাম তো সুতরাং আমরা বেড়ে উঠেছি পরিস্থিতিকে মোকাবেলা করে আমাদের জীবনে আলটিমেট জিত কিংবা আলটিমেট হার বলে কোন টার্ম আমাদের লাইফে নাই আমরা বেড়ে উঠেছি পরিস্থিতি মোকাবেলা করার উদ্দেশ্যে এই দীর্ঘপথ চলায় ডাকস নির্বাচন ছিল একটা পরিস্থিতি মোকাবেলা করুন আমরা আমাদের জায়গা থেকে ধৈর্যের সাথে এই রাষ্ট্রের স্বার্থে এই ডাকসু নির্বাচনকে মোকাবেলা করেছি আপনার আমি ভেবি প্রার্থী হিসেবে নির্বাচিত নির্বাচন করেছি আমি যতটা কি ফিল করে মানে কি পরিস্থিতি মোকাবেলা করে আসছি সেটা বাহির থেকে হয়তো বা আপনারা অনেকেই অনুধাবন করতে পারেন না পারবেন না একটা জাল বিছানো হয়েছে যে জাল আপনার খুব পরিচিত কিন্তু যখন আপনাকে জালে নেওয়া হয়েছে তখন দেখলেন এই জালের কোনো কিছুই আপনার অবশিষ্ট নেই যার প্রপার দৃষ্টান্ত ছিল নির্বাচনের সকালে আমাকে ভিলেন বানালো হলো আমি ভোট কেন্দ্র দখলের জন্য গিয়েছি এটা কখনোই মেনস্ট্রিম মিডিয়া মিডিয়া থেকে আমি এটা আশা করিনি এবং সেটা কারা করেছে তাদেরও দোষ দিচ্ছি না কারা করেছে যে রিটার্নিং অফিসার আমাকে নিয়ে নির্বাচনী কেন্দ্র প্রদর্শন করেছেন সেই রিটার্নিং কর্মকর্তারাই কিন্তু সাংবাদিকদেরকে বিভ্রান্ত করতে বাধ্য করেছেন সুতরাং আপনারা বুঝতেই পারছেন ভেতরটা আমাদের জন্য কতটা ডিফিকাল্ট ছিল বারবার যদি আপনাদের কাছে অভিযোগ করি আপনারা সেটাকে আপনাদের কাছেও শুনতে খারাপ লাগে লাগবে এই জন্য পরিস্থিতিটা মোকাবেলা করে এসেছি কিন্তু নির্বাচন শেষ হয়ে গেছে তার মানে সবকিছু চুকিয়ে গেছে ব্যাপারটা তা না সেগুলো নিয়ে আমরা কিন্তু বাংলাদেশের যে নির্বাচনী কালচার নেগেটিভ রেজাল্ট আসার পরে বিক্ষোভ করা অবরোধ করা মিছিল করা বিশেষ করে দু হাজার উনিশ সালের একশো নির্বাচন পরবর্তী সময় ভিসি অফিস অবরুদ্ধ করা আমরা কিন্তু বিশাল স্যাক্রিফাইসের মধ্য দিয়ে পূর্বের রাজনৈতিক সংস্কৃতিতে ফিরে না গিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি নতুন বাংলাদেশের নতুন ছাত্র রাজনৈতিক প্রচলন আমরা ভূমিকা রেখেছি আমরা চেয়েছি প্রার্থী হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গিতে যে অভিযোগ অনুযোগ এবং যে অসঙ্গতিগুলো ধরা পড়েছে প্রার্থী হিসেবে আমার যে দায়িত্ব ভোটার হিসেবেও তাদের দায়িত্ব আছে তাদের চোখেও নিশ্চয় সেগুলো ধরা পড়বে আমার চোখে একদিন আগে পড়েছে তাদের চোখে দুদিন পরে পড়বে আমরা ধৈর্য ধারণ করেছি যে তাদের পক্ষ থেকে হয়তোবা কোশ্চেন গুলো উঠবে ইতিমধ্যেই কোশ্চেন উঠেছে আমরাও তাদের সাথে কণ্ঠ মেলাচ্ছি খুব দ্রুতই এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করব। দু সালে ডাকসো নির্বাচনকে নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কথা হচ্ছে সুতরাং দু পঁচিশ সালে ডাকসু নির্বাচন সবেমাত্র সংগঠিত হয়েছে যদি যদি কিন্তু ছাড়া সেখানে যদি কোন প্রকারের যে অভিযোগগুলো এসেছে সেগুলোর যদি প্রপার জবাব বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন দিতে না পারে তাহলে এই দু পঁচিশ সালের ডাকসু নির্বাচনকে নিয়েও পুনরায় বিবেচনা করার সুযোগ অবশ্যই আছে এবং সেটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ সুতরাং পরাজিত বলতে কোনো ওয়ার্ড আমাদের কাছে নেই কারণ সবকিছু চুকিয়ে যায়নি অনেক কিছুই বাকি আছে আর আমাদের জীবনে আলটিমেটলি জয় বলতে কোনো ডেস্টিনেশন আমরা পরিস্থিতি মোকাবেলা করার জন্য বড় হয়েছি এবার অনুতাপ হবে কিনা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেখেন আমরা যে অসম লড়াই করেছি আমাদের সেই অসম লড়াই কিন্তু আমাদের পারিবারিক সদস্যদের বৃন্দ আমাদের যে পারিবারিক সদস্যরা তারাও কিন্তু একটা সময় বিরক্ত হয়েছে তো সুতরাং হচ্ছে যে আমাদের কাজের মধ্য দিয়ে কে উপভোগ করবে কে বিরক্ত হবে সেটার দিক কোনো মানুষের মানে আলটিমেটলি হচ্ছে যে খুব সাময়িক আনন্দের মানুষ আনন্দ পাবে কিংবা আমাকে প্রশংসা করবে এই চিন্তা করে আমরা কাজ করি না আমরা চিন্তা করি পরিস্থিতি আমাদের কাছ থেকে কি চায় সেটা নির্ভর করে আমরা সামনে এগিয়ে যাই সুতরাং এতকাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে ভালো কাজ প্রতিষ্ঠিত করার কিংবা শিক্ষাঙ্গনকে প্রপারলি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করার পরিবেশ ছিল না সেটা পরিবেশ ফিরিয়ে আনবার জন্য হাসিনার পতন প্রয়োজন ছিল আমরা দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে সম্মিলিতভাবে এ রাষ্ট্র থেকে উৎখাত করতে পেরেছি এই দীর্ঘ সময় ধরে দেখেন আমরা রাজপথে ছিলাম পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে সাধারণ শিক্ষার্থীদের সামনে আমরা মিষ্টতে পারিনি ফ্যাসিস্ট শাসনের কারণে এবং 5 আগস্ট পরবর্তী সময়ে একটা অদৃশ্য শক্তি রাজনীতির বিরুদ্ধে রাজনীতি করে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা চালিয়েছিল সেটার জন্য পারেনি কিন্তু এই ডাক্সন নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখে আপনারা দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীদের চেয়ে সবগুলো ক্যাম্পাসে কারা আধিপত্য বিস্তার করেছে সুতরাং সবকিছু কাটিয়ে উঠেছে আমরা আমরা সামনে ঢাক আমাদের যে ইস্তেহার প্রদান করেছি দশ দফার যে ইস্তেহার প্রদান করেছি সেটা নিয়ে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে হাসিনার প্রতনের প্রয়োজন ছিল সেখানে আমাদের প্রকাশ্য ভূমিকা ছিল দীর্ঘ সময় ধরে সামনের শিক্ষাঙ্গন প্রপার শিক্ষাঙ্গন গড়ে তোলবার জন্য আমরা দশ দফা ইস্তেহার দিয়েছি জয় পরাজয় কোনো ফ্যাক্টর নয় সেই দশ দফা বাস্তবায়ন করবার জন্য আমাদের কাজ চলমান থাকবে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমাদের অবস্থান দৃঢ় থাকবে এবং যারা উপস্থিত এখানে আছেন আপনাদের সকলের প্রতি আমি অত্যন্ত হচ্ছে যে নিবেদন করে যাই যে আমাদের সামনের পথ ডিফিকাল্ট আমরা আগে লড়েছি একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে এখন আমাদের লড়াই হচ্ছে একটি অদৃশ্য শক্তির বিরুদ্ধে যে অদৃশ্য শক্তি বারবার সবাইকে বিভ্রান্ত করছে আমাদেরকে নিয়ে নানান ধরনের নানান ধরনের নেগেটিভ সাজাচ্ছে সব কিছু মিলিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ রেখে যাই আপনারা যেমন ভাবে এ যাবৎকালে এই রাষ্ট্রের সার্বভৌমত্ব এই রাষ্ট্রের সার্বভৌমত্ব বাংলাদেশের স্বাধীনতা এই বাংলাদেশ জাতীয়তাবাদী রক্ত এবং সাহসের টিকে ছিল ঠিক একইভাবে পরিস্থিতির পরিবর্তন হয়েছে ন্যারেটিভ তৈরি করতে হবে একইভাবে যেমন আপনারা মাঠে ছিলেন একইভাবে অনলাইনেও আপনাদের কণ্ঠস্বর জারি রাখতে হবে সে আশাবাদ ব্যক্ত রেখে সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্যের ভুল ত্রুটির ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্যটি এখানেই শেষ করছি সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ